আপনাদের সাথে আজকের আমি যে ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব সেখানে কিন্তু তেইশ মিলিয়ন ট্রাফিক প্রতি মাসে ভিজিট করে থাকে এবং তেইশ মিলিয়ন ট্রাফিকের মধ্যে কিন্তু ninety eight percent traffic United কিংডমের traffic. আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব আপনি WarriorPlus Affiliate Marketing করে কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন এবং যে ট্রাফিক সোর্স আপনাদেরকে আমি দেখিয়ে দিব সেই ট্রাফিকের কাছে কিন্তু আপনি WarriorPlus, JVZoo, Amazon, AliExpress সহ যে কোনো নেটওয়ার্কের অ্যাফিলিয়েট অথবা সিপি অফারগুলো খুব সহজে মার্কেটিং করতে পারবেন। ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আশা করি আজকের ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখলে আপনি শিখে যাবেন কিভাবে তেইশ মিলিয়ন ট্রাফিকের কাছে যে কোনো নেটওয়ার্কের অ্যাফিলিয়েট অথবা সিপি অফারগুলো মার্কেটিং করতে হয়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটু অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, C P A marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড শেয়ার করছি, আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও যদি আপনি আমার কাছে কাজ শিখতে চান, আমার সাপোর্ট চান, আমার গাইডলাইন চান, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্সে জয়েন করতে পারেন। আমার পেইড কোর্সে জয়েন করার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আমি আশা করি আমার পেইড কোর্সে জয়েন হয়ে যদি আপনি আমার দেখানো নির্দেশনা মোতাবেক রেগুলার কাজ করেন তাহলে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। বর্তমানে কিন্তু আমার অনেক স্টুডেন্ট আছে যারা চারশো পাঁচশো ডলার ইনকাম করছে, এদের মধ্যে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবং পূজা উপলক্ষে, শারদীয় দুর্গা পূজা উপলক্ষে কিন্তু আমার কোর্সের আমি একটা ডিসকাউন্ট দিয়েছি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ আমার কোর্সের মূল্য আছে চার হাজার টাকা, আপনি কিন্তু তিন হাজার টাকা আমার কোর্সে জয়েন করতে পারবেন পনেরোই অক্টোবর এর অক্টোবরের মধ্যে। তো পেইড কোর্স সম্পর্কে জানার জন্য জাস্ট এই লিঙ্কে ক্লিক করে, ভিডিও ডেসক্রিপশনে এই লিঙ্কে ক্লিক করে এই পেজে এসে সুন্দর করে পেজটাকে পড়ে নেবেন। যখনই আপনি পেইড কোর্সে জয়েন হবেন তখন কিন্তু আমি আমার এই গ্রুপে আপনাকে অ্যাড করে নিব। আমার এই গ্রুপের মাধ্যমে কিন্তু আপনি নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাবেন এবং আপনি কিন্তু অলওয়েজ টাইম আমার কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন এবং আমার সাপোর্ট নিয়ে কাজ করলে আশা করি আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন এবং ইন ফিউচারে অনেক ভালো করতে পারবেন। তো আপনাকে first of all WarriorPlus affiliate marketing করার জন্য যেতে হবে WarriorPlus ডট কম নেটওয়ার্কে। WarriorPlus এখানে কিন্তু যে এখানে কিন্তু most of the digital product দেখা যাচ্ছে, সফটওয়্যার, অ্যাপস, পিএলআর এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু এখানে পাওয়া যায়, ঠিক আছে। তো WarriorPlus ডট কমে আমি এখানে যদি অ্যাকাউন্ট না থেকে সিম্পলি আপনি সাইন আপ ফ্রিতে ক্লিক করে অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। আমার এখানে অ্যাকাউন্ট আছে, আমি চলে যাচ্ছি মানসাই ডট কম। WarriorPlus যাওয়ার পর আপনাকে যেতে হবে মানসাই ডট কম ওয়েবসাইটে। মানসাই ডট কম ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি আপনার যে আপকামিং ওয়ারিয়র প্লাসের প্রোডাক্টগুলো মার্কেটে আসছে সেই প্রোডাক্টগুলোর কিন্তু একটা লিস্ট মানসাইতে গেলে পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে দেখুন একটা লিস্ট এখানে পেয়ে যাচ্ছেন আপনি।
তো উনত্রিশ তারিখে কয়টা প্রোডাক্ট মার্কেটে আসবে, ওয়ারিয়র প্লাসে চারটা প্রোডাক্ট, তিরিশ তারিখে কয়টা প্রোডাক্ট আসতেছে, সেগুলো কিন্তু এখানে আগে থেকে দেখা যায়। তো জাস্ট আমি এখান থেকে একটা প্রোডাক্ট ওপেন করে নিলাম, যেটা উনত্রিশ তারিখে মার্কেটে আসবে। ওপেন করার পর প্রোডাক্টের যে নামটা আছে, এই নামটা আমি কপি করে নিয়ে এমএস ওয়ার্ডে রেখে দিচ্ছি এবং আমি এটা তারিখ দিয়ে দিচ্ছি উনত্রিশ তারিখে এটা মার্কেটে আসবে। আমি এখানে তারিখটাও দিয়ে দিলাম উনত্রিশ তারিখ। এবং এখানে কিন্তু আপনাকে জেবি পেজের লিঙ্কটা সেভ করে রাখতে হবে। জেবি পেজের লিঙ্কটা আপনি এখান থেকে ওপেন করবেন, ওপেন করে এই লিঙ্কটা আপনি জাস্ট কপি করে নিয়ে এখানে সেভ করে রেখে দিবেন। এরপর এই পেজের ভিতরে এসে, জেবি পেজের ভিতরে এসে আপনাকে খুঁজে বের করতে হবে get your affiliate link, grab your affiliate link, এরকম ধরনের লেখা কোথায় কোথায় লেখা আছে। এখানে কিন্তু লেখা আছে যে গ্র্যাব your affiliate link. এরপর নিচের দিকে এসে যদি দেখা যায়, এখানে কিন্তু লেখা আছে get WarriorPlus affiliate link. তো এরকম যে কোনো একটা জায়গায় ক্লিক করলে কিন্তু হবে। হ্যাঁ, তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি, গ্র্যাব অ্যাফিলিয়েট লিঙ্কে ক্লিক করছি, করলে কিন্তু রিডাইরেক্ট করে আমাকে ওয়ারিয়র প্লাসে নিয়ে যাচ্ছে এবং আমাকে কিন্তু প্রোডাক্টের অ্যাপ্রুভাল নেওয়ার জন্য একটা মেসেজ পাঠাতে হবে। একটা মেসেজ ফর্মটা আমি লিখে রাখছি, যেটা আমি এখান থেকে জাস্ট ওকে, দেখুন এই প্রোডাক্টের কিন্তু আমার অ্যাপ্রুভাল নেওয়া আছে, যেটা এখানে দেখতে পাচ্ছেন। আমি জাস্ট এই প্রোডাক্টটার নামটা এখান থেকে কপি করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো অনেক অনেক প্রোডাক্টের কিন্তু আমার অ্যাপ্রুভাল নেওয়া আছে, যে প্রোডাক্টগুলো রিভিউগুলো কিন্তু আমি আমার ওয়েবসাইটে লিখছি। জাস্ট আমার ওয়েবসাইটটা যদি একটু ভিজিট করি, আমার ওয়েবসাইটটাতে যদি ভিজিট করি তাহলে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আমি ওয়ারিয়র প্লাস এবং জেভিজুর প্রোডাক্টের রিভিউগুলো কিন্তু এখানে আমি লিখি, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আপনি ওয়ারিয়র প্লাসের অ্যাপ্রুভাল পাওয়ার পরে সুন্দর করে আপনার ওয়েবসাইটে অথবা ল্যান্ডিং পেজে একটা রিভিউ লিখবেন, এটা আপনার ফার্স্ট কাজ। এরপর এই পেজটাকে আপনাকে মার্কেটিং করতে হবে বা এই ওয়েবসাইটটাকে মার্কেটিং করতে হবে। মার্কেটিংয়ের জন্য আমি আজকে যে ট্রাফিক সোর্স আলোচনা করবো সেটার নাম হলো Gumtree dot com. Gumtree dot com এই ওয়েবসাইটটাতে যদি আপনি একটু ট্রাফিকটা দেখেন তাহলে কি পরিমাণ একটা বড় social media sorry classified website সেটা আপনি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রত্যেক মাসে তেইশ মিলিয়ন ট্রাফিক ভিজিট করে থাকে, প্রত্যেক মাসে তেইশ মিলিয়ন ট্রাফিক এখানে ভিজিট করে থাকে এবং এখানে কিন্তু United Kingdom, United State, Ireland, France, স্পেনের ট্রাফিক আছে। তবে মোস্ট অফ the United কিংডমের traffic কিন্তু এখানে আছে। তো সিম্পলি আপনি একটা অ্যাকাউন্ট এখানে তৈরি করে নেবেন। অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়ার পর আপনি ক্লিক করে দিবেন সেলে, প্লাস এখন লেখা আছে সেল, সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর এখান থেকে আপনাকে বলতেছে যে ক্যাটাগরি সিলেক্ট করার জন্য আপনি কোন ক্যাটাগরির প্রোডাক্ট এখানে মার্কেটিং করবেন, ঠিক আছে। তো জাস্ট এখান থেকে আমি ক্যাটাগরিতে ক্লিক করে দিলাম। ক্যাটাগরিতে ক্লিক করলে কিন্তু আপনি যে ক্যাটাগরির প্রোডাক্ট মার্কেটিং করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। আমি ফর সেল ক্যাটাগরিটা সিলেক্ট করছি, ফর সেল। ফর সেলের এখান থেকে আপনি কোন ফর সেলের ভিতরে কোন প্রোডাক্ট মার্কেটিং করতে চাচ্ছেন। আমি যদি সফটওয়্যার মার্কেটিং করতে চাচ্ছি, আমার ওয়েবসাইটে কিন্তু সবই সফটওয়্যার রিভিউ লেখা ওয়ারিয়র প্লাসে, তো আমি just software, computer and software এটাতে ক্লিক করলাম।
এরপর এখান থেকে এক্সপ্রেসিভভাবে আপনি ক্লিক করে দিবেন সফটওয়্যার, যদি আপনি WarriorPlus নিয়ে কাজ করেন। এখানে কিন্তু ইজিলি আপনি ফিজিক্যাল প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো অফিস অ্যান্ড বিজনেস, এটাতে আমি ক্লিক করে দিলাম, যেহেতু এটা কি প্রোডাক্ট একটু দেখে নিই। ওকে, এখান থেকে আমি আদার সফটওয়্যারে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করলাম। ওকে, এখানে আপনাকে লোকেশান সিলেক্ট করতে বলছে তারা, জাস্ট এখান থেকে সিলেক্ট your location এখানে ক্লিক করবেন। এরপর আমি জাস্ট এখান থেকে ক্লিক করে দিচ্ছি ইংল্যান্ড। ইংল্যান্ডে থেকে ক্লিক করে এখান থেকে ইংল্যান্ডের ভিতরে যে কোনো একটা অপশান আপনি অপশান আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে আবারও যে কোনো একটা লোকেশন আপনি সিলেক্ট করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে ছবি অ্যাড করতে হবে। তো প্রোডাক্টের যে থাম্বনেইলটা আছে বা ইমেজটা আছে, ইমেজটা আপনি এখান থেকে সেভ করে নেবেন। সেভ করে নিয়ে এখানে দিয়ে দিবেন। ছবিটা আমি এখানে জাস্ট অ্যাড করে দিচ্ছি, ছবিটা কিন্তু এখানে অ্যাড হচ্ছে। এখানে আপনি বিশটা ছবি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আমি জাস্ট একটা ছবি অ্যাড করলাম। এরপরে টাইটেল দিতে বলছে আপনাকে, তো টাইটেলটা এখান থেকে দিয়ে দিবেন। আমি টাইটেলটা এটা প্রোডাক্টের নামের সাথে রিভিউ কথাটা, বাকিটুকু আমি টাইটেল হিসেবে এখানে ইউজ করছি, যেটা ওয়েবসাইটে রিভিউ লিখছি সেটা আমি এখানে দিয়ে দিলাম। ডেসক্রিপশনের এখানে আপনি শুধুমাত্র প্রোডাক্টের ফিচারগুলো দিবেন, এখানে প্রোডাক্টের শুধু ফিচারগুলো দিবেন, এর বেশি কিছু দিবেন না। যেহেতু আপনার ওয়েবসাইটে এসে সব কিছুই পাবে, এই জন্য আমি শুধু প্রোডাক্টের ফিচারগুলো এটা ডেসক্রিপশনের ভিতরে দিয়ে দিচ্ছি। ওকে, এবার এখানে আপনি লিখে দিবেন জয়েন নাও। জয়েন নাও দিয়ে এখানে একটা কাজ করতে হবে, সেটা হলো আপনার কিন্তু এখানে আপনি আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিতে পারবেন না। এখানে কিন্তু তারা বলছে যে include a link to your website, সেক্ষেত্রে কিন্তু তিন ডলার পঞ্চাশ সেন্ট মানে খরচ হবে আপনার। তো এইখানে এর ভিতরে ওয়েবসাইটের লিঙ্ক দিতে দিতে পারবেন একটা ট্রিকি ওয়েতে, সেটা হলো আপনি ওয়েবসাইটের নামের সাথে জাস্ট এইটুকু অংশ কপি করে নেবেন, কপি করে নিয়ে এখানে দিবেন, দিয়ে আপনি এই ডটের পরে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে এখানে আপনি একটা নোট লিখে দেবেন যে নোট নোট রিমুভ, নোট লিখে দেবেন, নোট রিমুভ স্পেস। অর্থাৎ কোনো ব্যক্তি যখন এই প্রোডাক্টটা কিনতে চাইবে তখন কিন্তু সে এই লিঙ্কটা কপি করবে, কপি করে নতুন ট্যাবে লিঙ্কটা দিবে এবং এই স্পেসটা রিমুভ করলেই কিন্তু আপনার ওয়েবসাইটে সে চলে যাবে। কিন্তু এখানে কিন্তু সরাসরি লিঙ্ক দিতে পারবেন না আপনি, এটা ট্রিকি ওয়েতে আপনাকে এখানে লিঙ্ক দিতে হবে। আমি যেভাবে দিলাম। প্রাইস আছে কত ডলার, এখান থেকে ডলার টু পাউন্ড একটু আমি দেখে নিব।
Dollar to pound. Okay, তাহলে পঁচাত্তর, জাস্ট এখানে আমি ডলার দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টের দামটা কত আছে, সতেরো ডলার দাম আছে। তাহলে এখানে আমি যদি সতেরো ডলার দেই সেক্ষেত্রে পাউন্ড হিসাবে আসবে হলো একুশ পয়েন্ট একাত্তর। জাস্ট এইটা আমি একুশ পয়েন্ট একাত্তরটা এখানে দিব, যেটা এটা পাউন্ডের চিহ্ন, ঠিক আছে। এরপর এইগুলোতে কোনো কিছুতে টিক মার্ক দেওয়ার দরকার নাই, এগুলো কিন্তু পেইড অপশান, এগুলোতে ক্লিক করলে আপনাকে টাকা খরচ হবে। যেহেতু অ্যাডটা আমি এখানে ফ্রিতে প্লেসমেন্ট করব। আস্তে আস্তে নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে আপনি জাস্ট পোস্ট মাই অ্যাডে ক্লিক করে দিবেন। বন্ধুরা, তো গামট্রিতে যদি আপনি এভাবে রেগুলার অ্যাড পোস্ট করেন, যে কোনো নেটওয়ার্কের প্রোডাক্ট মার্কেটিং করেন, সেটা হতে পারে ফিজিক্যাল প্রোডাক্ট অথবা ডিজিটাল প্রোডাক্ট অথবা সিপিএ যে কোনো অফার, তাহলে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ট্রাফিক পাবেন গামট্রি থেকে এবং আপনি কিন্তু সেলস করতে পারবেন। তো আজকে ভিডিওটি কেমন লাগলো এবং আজকে ট্রাফিক সোর্সটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, এবং এরকম আপকামিং নতুন নতুন money making method, free traffic source, paid traffic source, বিভিন্ন রকম মানি মেকিং সিস্টেম পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা সরাসরি আমার কাছে কাজ শিখতে চাচ্ছেন তারা কিন্তু শারদীয় দুর্গা পূজার ডিসকাউন্টে আমার কোর্সে জয়েন হয়ে আমার দিক নির্দেশনা গাইডলাইন ফলো করে কাজ করতে পারবেন। যদি আপনি আমার সাপোর্টে থেকে আমার গাইডলাইন মতো কাজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। কারণ আমার কোর্সে জয়েন হয়ে কিন্তু অনেক অনেক স্টুডেন্ট অনলাইন থেকে বর্তমানে আর্নিং করতেছে। অনেকের কিন্তু লাইফের ফার্স্ট ইনকাম আমার হাত দিয়ে হয়েছে। অনলাইন থেকে আপনি হয়তো ইউটিউবে ভিডিও দেখছেন, ইনকাম করার জন্য বিভিন্ন ভিডিও দিচ্ছেন, দেখতেছেন, কিন্তু আসলে সঠিক গাইডলাইন, সঠিক সাপোর্ট ছাড়া আপনি এগোতে পারবেন না। ভালো একজন মেন্টরের কাছ থেকে আপনাকে সঠিক সাপোর্ট, সঠিক গাইডলাইন দরকার যদি আপনি অনলাইন থেকে ইনকাম করতে চান। তো আপনার সাপোর্ট এবং গাইডলাইন দেওয়ার জন্য অলওয়েজ টাইম আমি রেডি আছি। জাস্ট আমার পেইড কোর্সে জয়েন হলে আমার কাছ থেকে সাপোর্ট, গাইডলাইন সব কিছুই পাবেন। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।